আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং ভীষণ মজাদার ডিম চপের একটি রেসিপি। ডিম আলুর চপ তৈরির জন্য প্রথমে আমরা ডিম ও আলুটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। সাথে নিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ, ধনিয়া পাতা ও কাঁচামরিচ। প্রথমে আমি আলুগুলোকে ভর্তা করে নেব। এরপর কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ ও ধনিয়া পাতা সহ সবগুলো উপকরণ আলুর সাথে মিশিয়ে নেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও একটা ম্যাগি স্বাদে ম্যাজিক। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ ও ধনিয়া পাতার সাথে লবণ ও মশলাটাকে ভালো মতো মিশিয়ে নেব। এরপর মাখানো পেঁয়াজ, কাঁচামরিচগুলোকে আলুর সাথে ভালো মতো মিশিয়ে সাইডে রেখে দেব। এখন আমাদের আলুর মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন সিদ্ধ করা ডিমগুলোকে চার ভাগে কেটে নেব। আলুর মিশ্রণের ভিতর ডিমটাকে দিয়ে এখন আমরা এটাকে একটা চপের শেপ দিয়ে নেব। এর জন্য আমি প্রথমে একটু আলু হাতের তালুতে নিয়ে এটা ছড়িয়ে এর উপর এক টুকরো ডিম, উপরে আরও কিছু আলুর মিশ্রণ দিয়ে ডিমটাকে ঢেকে দেব। আর এইভাবে এক এক করে সবগুলো ডিম আলুর চপকে রেডি করে নেব। হাতের তালুতে নিয়ে খুব সহজে এক এক করে আমি সবগুলো ডিম আলুর চপকে এভাবে তৈরি করে নিলাম। একইভাবে আমি আরও একটি চপ বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রথমে অল্প একটু আলুর মিশ্রণটাকে হাতে নিয়ে এর উপরে ডিমটাকে রেখে আবারও একটু আলুর মিশ্রণ দিয়ে ডিমটাকে ভালো মতো কোট করে নেব। একইভাবে সবগুলো চপ রেডি করে সাইডে রেখে দেব। চপগুলো তৈরি হয়ে গেলে অন্য একটি বাটিতে চালের গুঁড়ো ও বেসনের একটি ব্যাটার তৈরি করে নেব। বেসনের ব্যাটার তৈরির জন্য তিন টেবিল চামচ শুকনো বেসন ও দু টেবিল চামচ চালের গুঁড়ো নিয়ে নেব। ও চালের গুঁড়োকে চামচের সাহায্যে মিশিয়ে এতে সামান্য পরিমাণে খাবার সোডা ও জর্দার রং মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে চামচের সাহায্যে মিশিয়ে এতে পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এতে অল্প অল্প করে পানি মিশিয়ে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। শুকনো উপকরণগুলোর সাথে লবণ না দিয়ে ব্যাটার তৈরির পর এতে আমরা পরিমাণ মতো লবণ মিশিয়ে নিয়েছি। এরপর আমরা একটি পাত্রে তেল গরম করে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে তেলটাকে গরম করে নেওয়ার পর আমরা এক এক করে ডিম আলুর চপগুলোকে এই বেসনের ব্যাটারের সাথে মিশিয়ে ডিম আলুর চপগুলোকে ভালো মতো ভেজে নেব। চপগুলোকে আমরা নেড়ে চেড়ে সব সাইড ভালো মতো ভেজে নেব। এরপর তৈরি হয়ে গেল আমাদের ভীষণ মজার ও খুব সহজ রেসিপিতে ডিম আলুর এই চপ। তেল জড়িয়ে চপগুলোকে একটি প্লেটে উঠিয়ে নেব। এরপর আমাদের মচমচে ও মজাদার ডিম আলুর চপ একদম রেডি। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।